الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه وأعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وصلى الله على النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ ابن آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. وقال تعالى: ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون.
وقال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنية، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي، وبك نستعين يا مستعان. اللهم لا سهل إلا ما جعلته سهلا، وأنت تجعل الحزن إذا شئت سهلا. فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار، سهل بفضلك يا عزيز. اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. মোহাব্বতের সাথে নামাজের দরুদ একবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি। আজকে জিলকদ মাসের 22 তারিখ, চতুর্থ জুমা, আরেকটা জুমা আমরা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকল ব্যস্ততা থেকে ফারেক করে আমাদেরকে আল্লাহর ঘরে আসার, বসার, বলার, শোনার তৌফিক দান করেছেন। এই জন্য প্রত্যেকেই অন্তরের অন্তরস্থল থেকেই কালিমাত শুকর আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা ধারে অসংখ্য অগণিত দুরূদের হাদিয়া প্রেরণ করি। প্রিয় হাজরিন, আজকে আমি সূরা মায়েদার 27 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং সূরা বাকারার 41 নম্বর আয়াতের শেষ অংশ তেলাওয়াত করেছি। সাথে সাথে বুখারী শরীফের সর্বপ্রথম যে হাদিসটি, সেই হাদিসের প্রথম অংশটি আপনাদের সামনে পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করেন, আপনাদের দোয়া হাল হয় ইনশাআল্লাহুল আজিজ। আয়াত দুটো এবং হাদিসকে সামনে রেখে মোটা মোটা গুরুত্বপূর্ণ কিছু কথা বলার ইচ্ছা পোষণ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মূলত আরেকটা জুমা, এই জুমার পরে জিলহজ মাসের একটা জুমা আমরা পাবো কোরবান ঈদুল আযহার আগে। সে অনুযায়ী আজকে থেকে আলোচনা হওয়া দরকার ছিল কোরবানির ইতিহাস এবং জিলহজ মাসের ইতিহাস। জিলহজ মাসের প্রথম 10 দিনের মূল্যায়ন, প্রথম 10 দিনের ফাজাইল বারাকাত নিয়ে আলোচনা। আমি এই যে তিনটা জুমা, আজকে এবং সামনের জুমা, তারপরের জুমা, এই তিনটি জুমাকে আমি ভাগ করছি। আজকের জুমাতে আমি কোরবানির, যাকে আদহা বলা হয়, কোন থেকে কোথায় থেকে শুরু হয়েছে, কার থেকে শুরু হয়েছে, এটা নিয়ে কিছু আলোচনা, তার ভিতরে কিছু কথা থাকবে। আগামী জুমাতে ইনশাআল্লাহ আমরা জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা এবং জিলহজ মাসের প্রথম 10 দিনের ফাজাইল বারাকাত নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
প্রিয় ভাই, আমি সূরা মায়েদার 27 নম্বর আয়াত তেলাওয়াতের সাথে সাথে অনেকে অবশ্যই বুঝতে পেরেছেন এই আয়াতটা আমি কেন তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন কোরবানি কোথা থেকে শুরু হয়েছে। কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করার পরপরেই কোরবানির ইতিহাস শুরু হয়ে গেছে। কোরবানি এই ইতিহাসটি আমাদের জন্য নতুন নয়। প্রত্যেকটি নবীর যুগে কোরবানির নজরানা ছিল এবং প্রত্যেকটি নবী আল্লাহর জন্য কোরবানি দিয়েছেন, তার উম্মতরা আল্লাহর জন্য কোরবানি দিয়েছে। যদিও এক একজনের কোরবানির ঢং এবং এক একজনের কোরবানির অবস্থা ছিল ভিন্ন ভিন্ন রূপ, কিন্তু প্রত্যেকটি জাতি কোরবানি আল্লাহর জন্য দিয়ে আসছে। শুধু মুসলমান নয়, পৃথিবীর প্রত্যেকটি জাতি আল্লাহর জন্য কোরবানি দেয়। কারণ আল্লাহকে তো সবাই মানে, আল্লাহকে পৃথিবীর প্রত্যেকটি জাতি আল্লাহকে মানে। হ্যাঁ, কেউ গড বলে মানে, কেউ ঈশ্বর ঈশ্বর বলে মানে, এক একজন এক একটা নাম দিয়েছে আর কি। তবে আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেন, পৃথিবীর প্রত্যেকটি জাতি আমি আল্লাহকে মানে, সমস্যা হলো আমার নবীদেরকে তারা মানতে চায় না। আল্লাহকে না মানে, আল্লাহকে বিশ্বাস না করে কোনো উপায় নাই। হ্যাঁ, কিছু পোড়া কপাল নাস্তিক আছে, তারা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না, কপাল পোড়া। কিন্তু আবু জাহাল, উতবা, সাইবা আমার আল্লাহকে বিশ্বাস করতো কি করতো না? আল্লাহকে বিশ্বাস করতো, কিন্তু মানে নাই কাকে? শুধু আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বিশ্বাস করতে পারে নাই। হ্যাঁ, আবু জাহাল কিন্তু আল্লাহ রসুলকে বিশ্বাস করছেন, 100% বিশ্বাস করছেন, কিন্তু ক্ষমতা চলে যাবে, ক্ষমতার লোভে আল্লাহর রসুলের বিরোধিতা করেছে। কারণ আবু জাহাল বুঝতে পেরেছে যে আমি যদি আমার ভাতিজার কথা শুনি তাহলে মক্কার নেতৃত্ব আর আমার হাতে থাকবে না। এখন ক্ষমতা এমন একটা জিনিস যেটা মানুষকে অন্ধ করে দেয়। ক্ষমতার কারণে আজকে সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজকে পর্যন্ত পৃথিবীতে যত দ্বন্দ্ব, যত মারামারি, যত খুনাখুনি, সবটা কিসের জন্য? বেশিরভাগ খুনাখুনি হয় ক্ষমতার জন্য।
প্রিয় ভাই, আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব, কারণ এই আয়াতের মধ্যে আল্লাহ সেই কথাই বলেছে। কোরবানির নজরানা দিতে গিয়ে আল্লাহ খুনাখুনি নিয়ে কথা বলেছে। এই জন্য আমরা আজকে সেই বিষয়েও আলোচনা করব ইনশাআল্লাহ। দ্বিতীয়, আমি সূরা বাকারার 41 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সেখানে আমার আল্লাহ বলেন, ও আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বি, ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বি। এতটুকু শব্দ আজকে আমার বিষয়বস্তু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন গুনার প্রারম্ভিক প্রথমটা তুমি করিও না, কোন গুনাহ প্রারম্ভিক প্রথমটা তুমি করিও না। কেন করব না, এই ব্যাপারে আমরা সামনে বিস্তারিত আলোচনা করব। তারপরও আমার সামনের কথাগুলো বোঝার জন্য একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি। ধরেন আমাদের এই মসজিদে এখন পর্যন্ত কোনো গুনাহ হয় নাই। এখন একদিন হঠাৎ করে আপনি যে কোনো একজনে মসজিদে উচ্চ শিরে উচ্চ আওয়াজে খারাপ রাব ব্যবহার আপনি করে ফেলছেন মসজিদে। এই কাজটি আগে আর কোনো মুসল্লি করে নাই, আপনি সর্বপ্রথম করেছেন। এখন আপনার দেখা দেখি কিয়ামত পর্যন্ত মসজিদে যতদিন থাকবে আপনার দেখা দেখি যদি কেউ এই কাজটি করে, আপনাকে যদি ফলো করে, এই কাজটি যদি করতে থাকে, আপনি প্রথমে করে যেই পরিমাণ গুনার ভাগী হয়েছেন, যে পরিমাণ আল্লাহর ক্রোধের ভাগী হয়েছেন, যেই পরিমাণ আল্লাহর রাগ গোস্বার ভাগী হয়েছেন, আপনার দেখা দেখি কিয়ামত পর্যন্ত যত মানুষ এই গুনাহটা করবে, প্রত্যেকটি মানুষের গুনার এক একটা অংশ আপনার আমলনামা লেখা হবে। এজন্য আল্লাহ বলেন ওয়ালা তাকুনু, বলেন ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিম বিহ। আরেকটু উদাহরণ দিলে বুঝবেন। ধরেন আপনি বুদ্ধিজীবীর ভিতরে অথবা কবরস্থানের ভিতরে, যেমন আমাদের র্যাব অফিসের সামনে একটা জায়গা খালি আছে না? আছে না? এখানে এখনো বাড়িঘর হয় নাই, বিল্ডিং হয় নাই, এটা চতুর্পাশে সাইড ওয়াল করা আছে কিনা? এখন এটা একটা এলাকা ধরেন, এটা একটা গ্রাম, ভিতরেরটা একটা কি গ্রাম, ধরেন এখানে কয়েকটা বিল্ডিং হয়েছে, সব কিছু হয়েছে, এখন অনেকগুলো ফ্যামিলি সেখানে বাস করে। এই সাইড ওয়ালের ভিতরে কখনো গানের অনুষ্ঠান হয় নাই, কি হয় নাই? অথবা যে কোনো গায়ের হলুদের অনুষ্ঠান হয় নাই, গানের অনুষ্ঠান হয় নাই, কোনো গুনাহের কাজ ওই সাইড ওয়ালের ভিতরে এখনো হয় নাই। আপনি সর্বপ্রথম আপনি গায়ে হলুদের ব্যবস্থা করলেন। গায়ে হলুদ হালাল না হারাম? আবার বলেন তো, আপনার ছেলের বিয়ের গায়ে হলুদ, মেয়ের বিয়ের গায়ে হলুদের ব্যবস্থা করে কিনা আমাদের সমাজে? আর প্রত্যেকটি ফ্যামিলিতে করে। হাজি বলেন, গাজী বলেন, হুজুর বলেন, মুজুর বলেন, সবাই এই কুসংস্কার কাজটা করে, ঘরে হোক বাহিরে হোক, করে কিনা? অথচ এই গায়ে হলুদের অনুষ্ঠান সর্বসম্মিলিত ক্রমে প্রত্যেকটি ইমামের নজদিক, প্রত্যেকটি আলেমের নজদিক গায়ে হলুদের অনুষ্ঠান হারাম, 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 কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। শুয়োরের গোস্ত খাওয়া কি? হ্যাঁ, কুত্তার গোস্ত হুবহু এর চেয়ে জঘন্য গায়ে হলুদের অনুষ্ঠান করা।